মানিকগঞ্জের সিংগাইরে হত্যা মামলায় হাজিরার সময় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের উপর আজও ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। প্রথম দিনের ডিম ও জুতা নিক্ষেপের পর আজ কড়াকড়ি নিরাপত্তার মধ্য দিয়ে তাকে মানিকগঞ্জ আদালতে তোলা হয়। তবুও পিজন ভ্যানে ওঠানোর সময় ডিম ছুঁড়ে মারা ঘটনা ঘটে। মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে কেন্দ্রীয় কাশিমপুর কারাগার থেকে মানিকগঞ্জের আদালতে হাজতখানায় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে আনা হয়। এরপর সিংগাইর থানার হত্যা মামলায় তাকে বেলা এগারোটার দিকে অতিরিক্ত chief judicial magistrate Sabbir Yasir Ahsan চৌধুরীর আদালতে তোলা হয়। বিচারক মমতাজ বেগমের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কোর্ট সূত্রে জানা গেছে, হাজিরা শেষে মমতাজ বেগমকে হরিরামপুরের ভাঙচুর ও মারামারির মামলায় দুই দিনের রিমান্ড ও সিংগাইরে হত্যা মামলায় চার দিনের রিমান্ড থাকায় তাকে প্রথমে দুই দিনের জিজ্ঞাসাবাদের জন্য হরিরামপুর থানায় নেয়ার জন্য পিজন ভ্যানে ওঠানোর সময় বিএনপির নেতাকর্মীরা আজও ডিম ছুঁড়ে মারেন মমতাজ বেগমকে লক্ষ্য করে। হরিরামপুর থানায় জিজ্ঞাসাবাদ শেষে মমতাজ বেগমকে সিংগাইর থানায় চার দিনের জন্য রিমান্ডে নেওয়া হবে। কোর্ট ইন্সপেক্টর মোহাম্মদ আবুল খায়ের জানান, নিয়মিত হাজিরা হিসাবে মমতাজ বেগমকে আজ আদালতে তোলা হয়েছে। হাজিরা শেষে হরিরামপুরের ভাঙচুর ও মারামারির মামলায় দুই দিনের রিমান্ডে ও সিংগাইর থানার হত্যা মামলায় চার দিনের রিমান্ড থাকায় তাকে প্রথমে দুই দিনের জিজ্ঞাসাবাদের জন্য হরিরামপুর থানায় নেওয়া হচ্ছে। হরিরামপুর থানার জিজ্ঞাসাবাদ শেষে মমতাজ বেগমকে সিংগাইর থানায় পাঠানো হবে জিজ্ঞাসাবাদের জন্য। এর আগে গত বৃহস্পতিবার বাইশ মে সিংগাইর থানার হত্যা মামলায় চার দিনের রিমান্ড ও হরিরামপুর থানার ভাঙচুর ও মারামারি মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছিল আদালত।